দিবসের ভোরে শহর কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আনন্দপুর থানার নাজিরাবাদ এলাকায় রাত প্রায় 3টে নাগাদ হঠাৎই আগুন লাগে একটি গোডাউনে। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে শুরু করে নরম পানীয় ও খাবারের গুদাম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 10টি ইঞ্জিন। দীর্ঘক্ষণ ধরে চলে আগুন নেভানোর কাজ। তীব্রতায় পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। সকালে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর না মিললেও সন্ধেবেলা পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গোডাউনে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল ও পুলিশ। আনন্দপুরের আগুনের ঘটনাস্থলে মন্ত্রী অরূপ বিশ্বাস দেখেন এবং মানুষদের সাথে কথাবার্তা বলেন।
শুভেন্দু অধিকারীর বক্তব্য,
এখানে প্রায় 15টার মতো দমকলের ইঞ্জিন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, এই অঞ্চলের বিধায়িকা যিনি রয়েছেন ফেরদৌসী বেগম রয়েছেন, সিআইসি মন্ডল রয়েছে, এখানকার স্থানীয় সকল সাধারণ মানুষরা রয়েছে এবং সাধারণ মানুষও এই কাজে হাত লাগিয়েছে। তো সবাই মিলে কাজ করছে, যতক্ষণ না ভেতরে ঢুকতে পারবে ততক্ষণ কি করে বলা
দাদা,
ফায়ার সেফটির কোনো ব্যাপার কি এখানে ঠিকঠাক ছিল?
এখনো অবধি তো এলেন না, আপনার সঙ্গে কোনো কথা হয়েছে যে তিনি কেন এখনো অবধি আসতে পারলেন না?
সব দেখুন, সবাই আসবে, কাজ চলছে এই সময়।
না, এটা তার দপ্তরের
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনাকে বুঝতে হবে। এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়, ফলে তাদের দুটো কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে বিধ্বস্ত করা, ভেতরে কিছু মানুষ আছেন কিনা, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এই কাজ। এখন আপনারা যেটা করছেন সেটা তো মানে একদম মানে এইভাবে
দাদা, আপনি তো
আহতের কোনো খবর পাওয়া গেছে? যারা আহত হয়েছে
আমি তো বললাম, এখন পর্যন্ত আগুন কন্ট্রোলে এসছে, ধোঁয়াটা ভেতরে রয়েছে। টিএমসি ডেমোলিশিং লোকেরা এসছে, ওগুলো খুলে আগে ধোঁয়াটা বার করতে হবে। ধোঁয়া না বার করলে তো ভেতরে ঢোকা যাচ্ছে না। এত আইডেন্টিফাই করা সম্ভব।
অনেকটা সময় অতিবাহিত, লোকজন একটুখানি
যেহেতু একটা গোডাউন, তার পাশে আরেকটা গোডাউন, দুটো গোডাউনের ভেতরে লেগেছে, ফলে তারা কিন্তু আগুনটা কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গে আগুনটাকে কন্ট্রোলে আনা গেছে, কিন্তু এই মুহূর্তে ধোঁয়াটাকে এখনো কন্ট্রোলে আনা যায়নি।
দাদা, একটা কথা হচ্ছে, এরকম একটা গোডাউন যেখানে এতগুলো মানুষের থাকার ব্যবস্থা এবং প্রচুর মাল মজুদ থাকা, রাজ্য বস্তু প্রচুর পরিমাণে মজুদ থাকা, সেরকম জায়গাতে ফায়ার সেফটির কি কতটা ব্যবস্থা ছিল যার কারণে
এই মুহূর্তে কি সেটা বলা সম্ভব? আপনি একজন সাংবাদিক হয়ে কোশ্চেন করছেন, আমি কি করে বলবো? পুলিশ প্রশাসন যাবে, দমকল ভেতরে ঢুকবে, ছিল কিনা বলবে, এখনই বলে দিতে হবে কি ছিল কি ছিল না, তাহলে তো আমাকেই তদন্ত করতে হবে।
নিখোঁজ হয়েছেন তারা বাইরে।